24x7 news Bengal আপনারা দেখছেন। এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি কলেজ স্কোয়ারের রামকান্ত মিস্ত্রি লেন জনতা সংঘ অধিবাসী বৃন্দের শ্যামা পুজো মণ্ডপ। আসুন আমরা আপনাদের এই মণ্ডপটি ঘুরে দেখাই। 134তম বর্ষে পদার্পণ করেছে এই পুজো। মায়ের বিশাল মূর্তি সেজে উঠেছে এক অভিনব রূপে। পুজোর উদ্যোক্তা লালটু পাত্র ও অন্যান্য ক্লাব সদস্যের প্রচেষ্টায় আয়োজিত রামকান্ত মিস্ত্রি লেন জনতা সংঘ অধিবাসী বৃন্দের এই প্রাচীন পুজো ক্লাবের সদস্য সদস্যা ও এলাকাবাসীর সহযোগিতায় নিষ্ঠার সাথে পালিত হচ্ছে। এই মণ্ডপে মায়ের আবরণ উন্মোচন করেন কাউন্সিলর সুপর্ণা দত্ত ও কাউন্সিলর বিশ্বরূপ দে সহ ক্লাব সদস্যরা। তৃতীয় নয়ন পত্রিকা আয়োজিত ও 24x7 news Bengal এর সহযোগিতায় শ্যামা সম্মান 2025 রামকান্ত মিস্ত্রি লেন জনতা সংঘ অধিবাসী বৃন্দের এই শ্যামা পুজোকে কলেজ স্কোয়ারের সেরা পুজোর সম্মানে ভূষিত করা হলো। এই পুজো 134তম বর্ষের এই পুজো এবং পাড়ার ছোট থেকে বড় সকলে মিলে কিন্তু এই পুজোকে এত বছর ধরে তারা করছে এবং বিচারকদের পেচারে তৃতীয় নয়ন পত্রিকা আয়োজিত এবং 24x7 news বেঙ্গলের সহযোগিতায় শ্যামা সম্মান 2025 এই পুজোকে কলেজ স্কোয়ারের সেরা পুজোর সম্মানে সম্মানিত করা হলো। দেখতেই পাচ্ছেন পুজোর সকলে যারা এতদিন ধরে পরিশ্রম করছে সবাই আমার সাথে রয়েছে এবং আমরা এক্ষুনি তাদের সম্মান তুলে দেব।
আমার স্ট্রিট অঞ্চল কিন্তু তাকিয়ে থাকে দুর্গাপুজোর পরেও কালী পুজোর দিকে, কারণ এত বড় বড় এখানে কালী ঠাকুর হয়। তো সেখানে আমাদের এই 40 নম্বরের মধ্যে অন্যতম এক জনতা সংঘের পুজো 134 বছর। বুঝতেই পাচ্ছেন যে উদ্যোক্তাদের শুভ ইচ্ছা না থাকলে, শুভ প্রচেষ্টা না থাকলে এত বছর ধরে সুন্দরভাবে পুজোটাকে বয়ে নিয়ে যাওয়া, টেনে নিয়ে যাওয়া কখনোই সম্ভবপর হয় না। তো
খুব ভালো। আমাদের এই অঞ্চলটা কালী পুজোর জন্য বিখ্যাত এবং প্রতিবারই আমি এখানে আসি। এখানে মাতৃ মূর্তি একেবারে মনে হচ্ছে যেন সত্যি সত্যি মায়ের মুখ আর কি, যেটা বোঝা যায়। খুব ভালো এবং এখানে আয়োজনও অত্যন্ত নিষ্ঠার সঙ্গে হয়। সব পুজো অনেক বড় বড় হয়, কিন্তু নিষ্ঠা আর ভক্তিটা অনেক ক্ষেত্রে অভাব থাকে। এক্ষেত্রে নিষ্ঠা এবং ভক্তি করে মাকে বরণ করে এরা, প্রতিবারই করে। আমি আসি, ফলে আর লালটুর আহ্বান ফেলা যায় না। ফলে সব মিলিয়ে খুব ভালো। সবাইকে দীপাবলি শুভেচ্ছা।
খুবই উচ্ছ্বাসিত, কলেজ স্কোয়ারের সেরা পুজোর সম্মানে সম্মানিত আমার পুজোর যিনি প্রধান উদ্যোক্তা লালটুদা আমার সাথে রয়েছে। কেমন লাগলো বলো?
আচ্ছা, প্রথমে তো সেরা সম্মান পেয়ে খুবই ভালো লাগছে। এখানে মাইকে অনেকে সবাই বলে যাচ্ছে লালটুদা লালটুদা উপদেষ্টা উপদেষ্টা, এটা নয়। এই পুজোটার 134 বছরের পুজো, কিন্তু এই পুজোটা যারা প্রথম স্টার্ট করেছিল বড় করে, তারা এখন আমাদের সঙ্গে আছে, তারাই মেন উপদেষ্টা। আমি একটু সাহায্য করি, সুতোদা, পিন্টাদা, এরা মেন উপদেষ্টা পুজোর। এর সঙ্গে রিন্টু ছিল, বুয়াদা চলে গেছে, শিবরামদা আছে, টান্টু আছে, প্রবীর আছে, সবাই। আমি একটু সাহায্য করি যতটা একটু মায়ের সঙ্গে এগিয়ে নিয়ে যায়। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের এই পুজোর সঙ্গে আমরা যতটা না করি, তার থেকে আমাদের পরিবারের মহিলারা এই পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। প্রত্যেকের ফ্যামিলি, এই পাড়ার প্রত্যেকের ফ্যামিলি, সুতোদার ফ্যামিলি, পিন্টাদার ফ্যামিলি, টান্টুর ফ্যামিলি, আমার ফ্যামিলি, সবাই, মানে আরও আছে শিবরামদার ফ্যামিলি, সবাই। এই পুজোটা মেয়েরা না থাকলে আমরা এই পুজোটা করতে পারতাম না, কারণ
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।